দেখা যায় রাফি? হ্যাঁ, শামুক মাছ নাই? <laughs> জঙ্গলের মাঝখানে ছোট্ট একটি পুকুর।
একটা কাজ করবো আমি।
কি কাজ করবা?
আমি একটা লইয়া কানা কইটা সারাদিন লাগিয়া লাগাইয়া
এই যে স্যারে আসছে, রাফি আসছে সাইকেল নিয়ে। ও সুন্দর, ও যে মাছ দেখা যায়, ওয়াও কি সুন্দর।
কোন কোন না দিকে
রাফি মাছ ধরতেছ? রাফি মাছ পাইছো? পাইছো? ধরো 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 ধরো।
ও গেছে দূর পাইছি টাকা।
ধরু কই গেছে? ধরো। এন দেয়া যায় ধান খেতের ভিতরে পানি না। ধরো।
ইটা টাইট করবো রে,
হ্যাঁ
ইটা টাইট করবো।
পারলা না মাছ ধরতে রাফি?
দাদা আয়, দাদা দূর আইছি কে রে?
কইছে আইছো কেরে? হ্যাঁ পাইলা না মাছ? কি মাটি ধরছো? মাটি বড়াইছে হাতের মধ্যে, ওই যে হাত দিতাছ।
আরে ওই কইতে কইতে দিবানি তো।
কে এনে লাগাবে কেলে? বেড়া খেতের মধ্যে পানি যেত না। হ্যাঁ
আবার ইন্দা দেবে কিন্তু মাছ থাকতে পারবে
মাছ, ও মাছ আমি দেখছি, ইয়া কি জানি পলিথিন মলিথিন দিয়া ইয়া করে ধরে মাছ আয় এটার ভিতরে। এনতে কি সুন্দর পানি যেতেছে। পানির কালারটা সুন্দর হলে গোসল করা যেত।
মাদের ভিতরে শামুক থাকে দাদা।
পাইছো একটাও শামুক? হ্যাঁ
এরা কাঁকড়া থাকে।
কাঁকড়া। রাফি কই পাইছো শামুক?
হ্যাঁ
দি ছোট্ট শামুক। ও জেতা না লড়ছে।
না রে, শামুকগুলো বাইসে নেবে।
শামুক দিয়ে কি করবা? আবারও যাও শামুক টুরাইতে। হ্যাঁ
এটা খালি, এটা খালি।
খালি খালি শামুক দিয়ে কি করবা? রেখা দাও। হ্যাঁ চারপাশে গাছ, ওই হচ্ছে মাসুদ মিয়া। চারপাশে গাছগাছালি, আর এদিকে হচ্ছে ধান ক্ষেত, ওই পাশে হচ্ছে জঙ্গল, আর এ মাঝখানে হচ্ছে ছোট্ট একটা মিনি পুকুর।
আর আমার দাদা দাদা বউ কুত্তে কুত্তে পারে বালা।
রাফি শামুক খুঁজতেছে, সে নাকি
শামুক চাইলে গুলা খাইলে
শামুকের থেকে নাকি স্বর্ণ বের করবে, সেজন্য সে শামুক খুঁজতেছে। শামুকের ভিতর থেকে মুক্তা বের হয়, উনি স্বর্ণ বের করবে, তো এই জন্য রাফি শামুক খুঁজতেছে স্বর্ণ বের করার জন্য।
ও গাছের ভিতরে
জালিদা কি করবা?
এটা।
হ্যাঁ।